হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো গরমে? সবাই সবাই ভালো আছো, সুস্থ আছো? আর গরমে সবাই চলে এসো আমার বাড়িতে। আমি এখন আম লস্যি বানাচ্ছি, সবাইকে খাওয়াবো এক গ্লাস করে, বুঝেছো? সবাই চলে এসো। এ দেখো, এই আমটা দিয়ে এখন লস্যি বানাবো। চলো আমটাকে কেটে নিই। আমটা দেখেছো, দেখতে কিরকম সুন্দরী, কিন্তু খেতে টক। ওই জন্য এটা দিয়ে লস্যি খাবো। এটা কিন্তু পাকা আম, পাকা আম হিসাবেই আনা হয়েছে এটাকে। কিন্তু টকে মুখে দিতে পারবো না। গন্ধটাও খুব সুন্দর, সেন্টটাও একদম পুরো মনে হয় কি মিষ্টি আম, কিন্তু না। দেখো আমটাকে এরকম করে নিয়েছি। এবার দেবো টক দই, দেবো না দেখো। আর আমি চিনি দেবো না, আমি আখের গুড় দিয়ে করবো। চিনিটা আমি খাই না অতটা। চামচ নিয়ে আসি। এ দেখো আখের গুড়। আর দেবো ঠান্ডা জল, এক বোতল ঠান্ডা জল একদম। তোমরা চিনি দিয়ে খেতে পারো। দেখো কি ফান্টাস্টিক হয়েছে। না বন্ধুরা, তোমরা আগে খাও, তারপর আমি আগে খাবো। উপর দিয়ে দিয়ে দেবো একটু বিট নুন। এই যে সকল বন্ধুদের জন্য কি করবো বলো। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। বিট নুন দিলে না মানে টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যায়। লস্যি তো, লস্যিটা একটু গাঢ় খেতে হয়, আর শরবত হলে পাতলা হলেও চলতো। এটা ছেলে খাবে আর মানে দুজনা খাবে এটা। এটা আর একটু বিট নুন দিই।
আমের সেন্টটা বেরোচ্ছে, দারুণ লাগছে। চলো এরকম করে সবাই বাড়িতে বানিয়ে খেও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।